সূক্ষ্ম একটা ষড়যন্ত্র, আমরা যেন কোরআনের কাছে সব সময় আসতে না পারি। এর কাছে সব সময় আসতে না পারলে আপনি জীবনের গাইডলাইন পাবেন না। এই কথা বুঝতেছেন? দেরি হয়ে যাচ্ছে। আমি যেটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এই যারা চলে যাচ্ছেন, শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যাবেন না। খুব বেশি নেশা লাগলে বিড়ি খেয়ে আবার চলে আসবে। তাছাড়া যদি ভালো লাগছে না চলে যাচ্ছে, আপনার কিন্তু গোনা হবে ভাই। যে কয়জন যাচ্ছে আমার মনে হয় ওগুলোই যাচ্ছে, হয় প্রসাব পায়খানা অথবা বিড়ি খাওয়া। যান।